আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজানুল মুবারক দান করেছেন এবং রমজানের রোজাগুলো রাখার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জানাই। সেই সাথে কামনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজানের বাকি রোজাগুলো সুস্থ সুন্দরভাবে রাখবার মতো তৌফিক দান করেন, আমিন। আজ আমি আমার লিখিত স্বাগতম মাহে রমাদান নামক কিতাব থেকে রোজাদারের মর্যাদা ও ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আনআমের একশত ষাট নং আয়াতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে একটি সৎকর্ম করবে সে তার দশ গুণ সওয়াব পাবে। আসলে নেক কাজ যিনি সম্পাদন করেন তিনি তার নিয়ত অনুসারে এর ফল বৃদ্ধি পেয়ে থাকেন। তবে তার একটি নির্দিষ্ট সীমা রয়েছে, যেমন দশ থেকে শুরু করে সত্তর কিংবা সাতশত গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি পায়। কিন্তু রোজার ক্ষেত্রে এর সওয়াব বৃদ্ধির কোনো শেষ সীমা রেখা নেই। আল্লাহ তাআলা যত খুশি তত সওয়াব রোজাদারকে দান করেন। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত তিন নং হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا أجزي به। হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের প্রত্যেকটি আমল তার নিজের জন্য, শুধুমাত্র রোজা ব্যতীত। কেননা রোজা কেবল আমার জন্যই রাখা হয়, তাই আমি তার প্রতিদান দিব বা আমি নিজেই তার প্রতিদান হয়ে যাব। প্রিয় উপস্থিতি, এই হাদিসে রোজা আমার জন্যই এই কথা বলায় রোজা ও রোজাদারের ফজিলত অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। এর একটি যৌক্তিক উদাহরণ হলো, আপনারা জানেন প্রত্যেকটি ইবাদত আল্লাহর সাথে সম্পৃক্ত, নামাজ আল্লাহর সাথে সম্পৃক্ত, হজ আল্লাহর ইবাদত। তথাপি রোজার বিশেষ ভূমিকা রয়েছে। কিন্তু কেন?
পৃথিবীর সকল মসজিদই কিন্তু আল্লাহর ঘর, কিন্তু মসজিদুল হারামকে বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর বলে সম্বোধন করায় পৃথিবীর সকল মসজিদের উপরে মসজিদুল হারামের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। তেমনিভাবে রোজা আমার জন্য এ কথা বলায় সকল ইবাদতের মধ্যে রোজাকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। ইবনে মাজা শরীফের এক হাজার চারশত ছয় নং হাদিসে বলা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সালাতুন ফি মাসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতিন ফীমা সিওয়াহু ইল্লাল মাসজিদাল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার এই মসজিদে তথা মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করলে অন্য মসজিদে এক হাজার রাকাত নামাজ থেকেও উত্তম, তবে মসজিদুল হারাম ছাড়া। কেননা মসজিদুল হারামে এক রাকাত নামাজ আদায় করলে অন্য মসজিদে এক লাখ নামাজের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। কেননা উক্ত মসজিদকে আল্লাহ তাআলা বলেছেন, এটা আমার আমার মসজিদ। তাহলে বোঝা গেল পৃথিবীর সকল মসজিদই আল্লাহর ঘর, কিন্তু মসজিদুল হারামকে বাইতুল্লাহ বলে সম্বোধন করায় পৃথিবীর সকল মসজিদের উপর মসজিদুল হারামের মর্যাদা হাজারো লাখো গুণে বৃদ্ধি পেয়েছে। তেমনিভাবে রোজা আমার জন্য এই কথা বলায় সকল ইবাদতের মধ্যে রোজাকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। সেই সাথে রোজার পুরস্কার বা বিনিময় স্বয়ং আমি নিজেই দিব এই কথা বলার মাধ্যমে রোজাদারের সম্মানও অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। রোজার ফজিলত এত বেশি হওয়ার কারণ কি? কারণ হলো রোজা ছাড়া অন্য যে সকল ইবাদত আছে তা পালন করার জন্য কোনো না কোনো বাহ্যিক প্রকাশের আশ্রয় নিতে হয়, কিন্তু রোজার কোনো প্রকাশ্য দলিল নাই। যেমন নামাজ পড়ার সময় নামাজিকে ওঠা বসা ও রুকু সেজদা করতে হয়, যা অন্য লোকেরা দেখতে পায়, এটা প্রকাশ্য ইবাদত। হজ করার জন্য দীর্ঘ পথ সফর করতে হয়, আর সেই সফর করতে হয় হাজারো হাজার হাজার মানুষের সাথে মিলেমিশে, যা সকলেই দেখতে পায়, এটাও প্রকাশ্য ইবাদত। যাকাত আদায়ের ব্যাপারেও অন্তত পক্ষে দুজনকে জানতে হয়, একজন যে যাকাত প্রদান করে, আর একজন যে তা গ্রহণ করে। আর এই সকল ইবাদতের কথা কারো কাছে গোপন রাখা যায় না। কিন্তু রোজা হলো এমন একটি ইবাদত যার কথা আল্লাহ এবং রোজাদার ছাড়া অন্য কেউ জানতে পারে না।
তাই রোজার এত বেশি ফজিলত। মনে করুন কোনো এক ব্যক্তি যদি ভোরে সকলের সাথে সাহারি খায়, ইফতারের সময় সকলের সঙ্গে মিলে ইফতার করে, আর দিনের বেলায় গোপনে কিছু খায় বা পান করে, তবে আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষে তা জানা সম্ভব নয়। রোজার এই দিকটি নিয়ে চিন্তা করলেই বোঝা যায় রোজাদার একমাত্র আল্লাহকে ভয় করে বলেই এমন কোনো কাজ করে না যাতে করে তার কষ্টের রোজাটা নষ্ট হয়ে যায়। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেখানে বলা হয়েছে ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, রোজাদার সে তার প্রবৃত্তি ও পানাহার কেবলমাত্র আমার ভয়েই ত্যাগ করে থাকে। যেহেতু রোজাদার আল্লাহকে ভয় করে বলেই যাবতীয় অন্যায় পাপাচার থেকে বিরত থাকার চেষ্টা করে, এই কারণে রোজার এবং রোজাদারের মর্যাদা ও গুরুত্ব অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে নিজেই নিজ হাতে তার প্রতিদান দিবেন এবং বলা হয়েছে নিজেই তার প্রতিদান হয়ে যাবেন, সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা রমজানের রোজাগুলো অত্যন্ত সুস্থ সুন্দরভাবে সঠিকভাবে তার হক আদায় করে রাখবার চেষ্টা করি। আর এমন সুন্দর সুন্দর আলোচনাগুলো আমার লিখিত স্বাগতম মাহে রমাদান নামক কিতাবে রয়েছে, এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে পারেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বন্ধু বান্ধবদের জন্য, উপহারের জন্য এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে পারেন।